আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু খামার উপযোগী শাহিওয়াল সিন্ধি জাতের ষাঁড় গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ষাঁড় গরুগুলো, সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। বা এটা কি জাত? সিন্ধি জাত। শুনলেন, দেখতে পাচ্ছেন সিন্ধি জাত। কত মাস বয়স?
এই 8-9 মাস।
8-9 মাস। চাচ্ছেন কত?
65,000।
65,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ভাই বেচা বিক্রি ধারণা দেন তো।
ওই 57-58
57-58। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, দাম দর চলতেছে। যাতে কি
সায়াল।
শাহিওয়াল ভাই বলতেছে, তো মনে হচ্ছে পিছন থেকে দেখানোর চেষ্টা করি দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, ভাই বলতেছে শাহিওয়াল, মোটামুটি 70 পার্সেন্ট পার্সেন্টেজ আছে, দেখলেই বোঝা যাচ্ছে। ভাই দুইটাই কি এক? দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এটা কত মাস বয়স ভাই?
1 বছর 8 মাস।
1 বছর 8 মাস। শুনলেন দর্শক, 8 মাস বয়স। সুপ্রিয় দর্শক, গরুগুলো দেখলে আদর করতে ইচ্ছা করে, খাবার খাচ্ছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন ভাই দুইটা নেটছে, দুইটা গরুই অনেক সুন্দর লাল কালার, মোটামুটি 60-70 পার্সেন্ট পার্সেন্টেজ আছে, 6 থেকে 8 মাস বয়স, দেখলে আদর করতে ইচ্ছা করে দর্শক। তো এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? চাওয়া শুনলেন 65,000 টাকা দাম চাচ্ছে। মানে জাত দেখতে ভালো বলে কি ভাই দামটা একটু ভালো নাকি? আর ওই যে 2 নম্বরটা
ও ভাই 62,000।
62,000 টাকা দাম চাচ্ছে। এটা বেচা বিক্রির ধারণা দেন তো।
55।
55,000 টাকা করে হলে বিক্রি হবে। শুনলেন, দুটো একসাথে নিলে কি একটু কম হবে ভাই?
না, 1,10,000।
1,10,000, তাই তো? শুনলেন দর্শক, ভাই বলতেছে দুটা 1,10,000, তবে আর একটু কমতে পারে দুটো একসাথে নিলে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে ষাঁড় গরু। দর্শক এত তেজ, এত তেজ কাকা, জাতে কি এটা? জাত কি? সিন্ধি জাত। দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, ষাঁড় বাছুর, খামার উপযোগী ষাঁড় বাছুর। কত মাস বয়স?
ওই 11-12
চাচ্ছেন কত?
75।
চাওয়া। শুনলেন দর্শক, ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন ষাঁড় গরু। বেচা বিক্রি
65-66।
65-66, 65-66 হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও কি আপনার? এটা জাতে কি?
আরও একই দাম।
সিন্ধি জাত, তবে এটা একটু অন্য রকম মনে হচ্ছে দর্শক। 60% 70% আছে। মাথাটা একটু দেখি এদিকে, দেখতে পাচ্ছেন? থাক থাক। ডবল নামের গরু। এটা চাচ্ছেন কত?
75।
কয় মাস বয়স?
ওর 11 12।
11 মাস। বেচা বিক্রি
বেচা বিক্রি ওই 65-66।
65-66। শুনলেন দর্শক, 65-66 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন লাল গরু, শাহিওয়াল সিন্ধি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।